প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ব্লগে আমি আপনাদেরকে একটু ভিন্ন ধরনের জিনিস দেখানোর চেষ্টা করছি। তো আপনারা অনেকেই এই ফসলটার সাথে পরিচিত, আবার অনেকে অনুমান করে ফেলছেন এটা কি। তো এটা হচ্ছে যে কাউন, এটা একটা চাল বলা হয়, চাল জাতীয় উদ্ভিদ আর কি। তো একসময় কাউনের চাষাবাদ বাংলাদেশে প্রচুর হয়েছিল। তো এই কাউনটা সর্বপ্রথম চীনে আবিষ্কার হয়, চীন থেকে ভারতীয় উপমহাদেশে আসে এবং সেখান থেকে বাংলাদেশে। তো প্রায় পাঁচ হাজার বছর পূর্বে এই কাউনের চাষাবাদ কিন্তু শুরু হয়েছিল। সেই থেকে আজ পর্যন্ত কাউন চাষ হয়ে আসছে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের বাংলাদেশে এই কাউনটা একসময় চাষ করা হইতো। গরিব যারা ছিল তারা এই কাউনের ভাত নিয়মিত খেত। তো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই কাউন। এটাতে ডায়েট কন্ট্রোল যারা করে তাদের জন্য এর চালের ভাত অথবা এই চালের পায়েস তার জন্য খুবই উপকারী। এছাড়াও কাউন খুবই সুস্বাদু একটি খাবার, বাঙালি খুব বেশি পছন্দ করে এই খাবার। কিন্তু যুগের পরিক্রমায় এবং জনসংখ্যার ভিড়ে অতিরিক্ত জনসংখ্যার জন্য বর্ধিত খাবার তৈরির জন্য বেশি পরিমাণে ধান চাষ করার ফলে এই কাউনটা কিন্তু চাষ হয় না বাংলাদেশে। এর চাষ দিন দিন কমে আসছে, এটা প্রায় বিলুপ্ত বিলুপ্ত হয়ে গেছে বলা যায়। তো আমাদের ছোট্ট একটা জায়গার মধ্যে আমরা বাদাম লাগাইছিলাম, এই দেখতে পাচ্ছেন। তো বাদামের পাশাপাশি আমি চিন্তা করছি যে কিছু হয়তো বা কাউনের বীজ লাগাই দিই। তো এর মাঝেই কিন্তু আমি ফালাই দিছিলাম। তো এই কিছু গাছ উঠছে এখানে, কিছু কাউনের চাল আমি এখান থেকে পাবো, অর্গানিক ফুড পাবো। তো দর্শক বন্ধুরা, এটা কাউনটা হচ্ছে খুবই উপকারী একটি চাল আর কি। শর্করার পরিমাণ খুবই লিমিটেড পর্যায়ে থাকে এখানে। যারা যারা ডায়েট করে তাদের জন্য এটা অত্যন্ত স্বাস্থ্যকর একটি খাবার। এই দেখতে পাচ্ছেন কাউনের শীষ। তো এটা আর কিছুদিনের মধ্যে হয়তোবা তোলার মতো হয়ে যাবে। খুবই মনোরম একটা পরিবেশ। আজকে তাপমাত্রাও খুব কম, সুন্দর একটা বাতাস বইছে।
তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার মতো এইভাবে কাউন লাগাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো টপিকে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।